iPhone twelve Pro দুইশো ছাপান্ন G B gold, battery seventy nine percent দেখতে পাচ্ছেন। ওপেন করি, ফ্রেশ কন্ডিশন, নিঃসন্দেহে আপনারা দেখেন। এগুলোর কিন্তু কোনো কিছু চেঞ্জ করা না, যেহেতু জাপানিজ ভ্যারিয়েন্ট, জাপানের সব কিছু কেমন ক্লিন হয় আপনারা জানেন যে ওরা ইউজ করলেও সাধারণত এগুলা খুবই ইউজফুল, ভালোভাবে ইউজ করে এবং সাধারণত এগুলো সেকেন্ডারি ফোন হিসাবে থাকে। মানে যদি আপনাদেরকে ওপেন না করতাম তাহলে ব্র্যান্ড নিউ বলে চালা যেত। এটার সাথে জাস্ট ফোন আসছে এবং বক্স আসছে। এটার সাথে কিন্তু কোনো কেবল নাই, আগেই বলে দিচ্ছি, কেবল আপনার আলাদাভাবে নিতে হবে। বাকি যে যেটার সাথে যা আছে আমি ওইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটার প্রাইসটা পড়বে হচ্ছে, আমার চ্যানেলে আরও আরও এই সেম মডেলের আরও ফোন আছে, ওটা ব্যাটারির ওপর ডিপেন্ড করে এবং আমার বাইং প্রাইসের ওপর ডিপেন্ড করে দাম কম বেশি হয়। কন্ডিশন নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কোনো পার্টস চেঞ্জ হয় নাই। এত নতুন দেখে মানুষ অনেক কনফিউজড হয়ে যায় যে পার্টস মনে হয় চেঞ্জ হয়েছে, কিন্তু জাপানের ব্যাপারটা এরকম। আপনারা দেখেন যে রিকন্ডিশন কারগুলোর ক্ষেত্রেও পাঁচ বছর পুরানা কার বাংলাদেশে গিয়ে নতুন বিক্রি হয়। সো জাপানের ভ্যারিয়েন্ট হলে আপনাদেরকে এত চিন্তা করা দরকার না, এবং এখানে রিপেয়ার কস্ট এত বেশি যে মানুষ এগুলো চেঞ্জ করে কুলাইতে পারবে না। মানে আমিও যদি এগুলো চেঞ্জ করি এটা পসিবল না, বা কেউ এটা করবে না, এই ঝামেলার মধ্যে কেউ যাবে না, বাংলাদেশে সম্ভব। তো এইটার দামটা আমি পারবো লাস্ট আপনার হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, লাস্ট এটা পারা যাবে, আটচল্লিশ হাজার টাকা পারা যাবে। আপনারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে যোগাযোগ করবেন বা কমেন্টে জানাইতে পারেন। কমেন্টে জানার থেকে ডাইরেক্ট ফোন দিলে বেটার, বা ফেসবুকে নক দিবেন।